হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আইলাম বারা একটু ওয়েদার দেখাইতাম আপনারা গার্ডেনও। তো এটা ফুল আমার নেক্সট ডোরের ফুল, তো কই আপনারা লগে শেয়ার করি। আমার গার্ডেনও যেহেতু আইছে, তো দেখতে পারা কত সুন্দর করে ফুল ফুটছে। এখানেও ছোটো ছোটো আর তারার তারার গার্ডেনে দেওয়া আছে যতটা। তো এখন মেহমান আইবা, মেহমানে ফোন করছেন যে তারা আইবা। তো এখন গড়ি বাজের এগারোটা, তো ফোন করে কইলে আইমু আমরা। তো এখন আমি সপ্তাহ ভিজাইমু গিয়া কিচেনও যাইমু, গিয়া দেখাইমু আপনার লগে লগে নিয়া কিতা ভিজাই কিতা করে দেখাইমু আকে। তো এখন আইলাম গরো গরো আইয়া এখন উড়ি বেশি ভিজাইলাম। তো একটু আম পানি দিয়ে ভিজাইছি। আর এখানে আমি দেশটা কিন লতা আনছিলাম, লতা ভিজাইলাম। এখানে ফুটা মাছ, ফুটা মাছটি কিতা দি রান্ধি তাও দেখাইমু রাঁধতে সময় আপনারা ইনশাআল্লাহ, যদি এত টাইম থাকে কি। আর এখানেও আমি ভিজাইছি আঁশের মাংস, আর এখানেও গোয়াল মাছের শুটকি, এখানেও ভিজাইছি আমি চপ, আর এখানেও লইছি চিংড়ি মাছ। এখন আমি লতা লতা লাগি ইসা লইলাম, এখন ইসা ভিজাইলাম। এটাতে আমি মাছর লাগি আর শুটকির লাগি পেঁয়াজ এখন গ্রেটার দি গোসাইয়া লইমু, গ্রেট করিয়া লইমু। এখানে থইলাম আকে রেডি করিলাম। তো পেঁয়াজ আমার গ্রেট করে লইছি গ্রেটার দি। এখন আমি তিনটা হান্ডি বইলাম, একটা বইলাম ফুটা মাছের লাগি, আর একটা লতার লাগি, একটা শুটকির লাগি। তো আমি মাছ আগে রান্ধি লইলাম মিঠোর আগে। তো আমি তেল দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি সব টিন তো তেল দিলাম আগে। তো এটা তো আমি রানমু ফুটা মাছ। এখন আমি সব হান্ডিন তো আন্দাজ মতো পেঁয়াজ দিলাম। এখন দিলাম আমি শুটকি, না একটা উড়ি বেশি সরি, আর একটা হইলো শুটকি। তো দেখো আমি কতটুকু কতটা ইজি করিয়া কিনিলাম, রান্দার লাগি প্রসেসিং করছি। আমি সব হান্ডিন তো দাঁড়িয়ে দিলাম, দিয়ে এখন দিব আমি লবণ। এখন আমি দিলাম স্বাদ মতো লবণ সকল কিন্তু। এখন আমি হান্ডি ঢাকনা দিয়ে রেখে দিব সকল কিন্তু। এখন আমি সব কিন্তু মশলা দিলাম। এখন সব কিন্তু লিড হলা হরাইলাম আমি। এখন দিলাম আমি ফুটা মাছও ধনিয়ার গুঁড়া দিলাম। এখন দিব চিলি পাউডার, দিলাম হলুদের পাউডার। এখন দিব আমি লতার মাঝে ডুলা ধনিয়ার পাউডার। এন্ডে তাই লতা বেশি দেখছি বুনা খাই, ইসা দিয়ে খাই, তাই শুটকি খুব কম দেন লতার মাঝে। তো আমি লতাতে একটু বেশি মরিচ দিমু, জাল দিমু একটু বলাইয়া।
এখন দিব আমি গোয়াল মাছের শুটকির ধনিয়া পাউডার, হলুদ, হলুদ একটু কম দিলাম, বেশি রয়ে গেছি। এখন দিলাম চিলি পাউডার। তো শুটকিতে আমি একটু চিলি বলাইয়া দিব, দিয়া এখন আমি সব টিন বাড়াইলে সুন্দর করে লাড়িয়া দিব। এখন আমি দিলাম শুটকির মশলারে বালাইলে, এখন দিলাম শুটকির মশলা লাড়িয়া বালাইলে। আর এখন দিলাম লতারে, লতার মশলারে লাড়িয়া। এখন আমি বিচিত দিলাম মাছ, আমি আমি মাছে বিচিয়ে একলগে দিলাম, কিতার লাগি দেওয়া ওর গলি যায় করে দিলাম, বেশি গলি যায়, দেশ টাইম বেশি আনছি আইসর বেশি, তারপরেও গলি যায়, কত সুন্দর গলে, আর দেখানি লাগতো না। এখন আমি বানাইলে সুন্দর করে লাড়িয়া দিলাম। এখন নয়া মাছ দিছি, তো মাছ লাড়লে আর ভাঙতো নাই, আর পরে আর লাড়তাম নাই, স্লো গ্যাসও বেশিও হিসবো, মাছও কষবো সুন্দর করে। এখন আমি হরা দি গুড়িয়ে দিলাম। এখন দিব লতা, লতা তরকারিত লতা দিলাম। তো ইসা লতা আমি দয়টা দিলাম, কিন্তু আমি আনছিলাম বাংলাদেশ টাইম লতা উনা দিয়া থইছিলাম বয়েল করিয়া, মাশাল্লাহ। এখন দেখা যায় যে আরও ইজি হয়েছে আমার লাগে। তো এখন আমি দিলাম ইসা লতা ইসা একলগে দিলাম। এটা আমি বুনা করলাম, মশলারে বালাইলে বুনি লিছি। এখন আমি বালাইলে লাড়িয়া দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ, আর ইজি হয়েছে। এখন আমি লতার লতা ঘুরিয়ে দিলে। এখন আমি দিলাম শুটকি, গলার শুটকি মাঝে দিয়া বানাইলে আমি খসাই নিই। মশলা তো আর অলরেডি আমি খসাই লিছি। এখন আমার একটা কষতে থাকো। শুটকিতে আমি দিলাম আলু, তো এটা লাল আলু একটু আমার শুটকি খসাই লিছি। আর শুটকি তো ভিজাইছি আমি দুই তিন ঘন্টা। এই সময় আমার ফ্রেন্ডে কইছে না আমি লগইয়া ভিজাই লিছি সাড়ে এগারোটা এগারোটা। তো এগুলো তো বিচ্ছে সুন্দর। আমি আলু দিলাম, তো আলু দিয়ে আমি দশ মিনিট রাখবো। এখন আমি শুটকি তরকারি দিলাম, পানি দিলাম, তাহলে আলু সিজি গেছে। আর শিরা একবারে কম দিব। তো দেখতে পারা শিরা দেখে কত ফুটা বলন কম আর বেশি আর কি। তো যত ফুটা শিরা খাইবা আর কি দিবা আন্দাজ মতো যেও খাইবা। আমি দুই তিন তিন মিনিট জাল দিয়ে নামাই লিম। এখন আমি বিচি তরকারিতে একটু পানি দিব।
আমি বেশি তরকারিতে আমি দিলাম পানি, তো পানি কম দিলাম, একবারে কম দিলাম, কিতা লাগে বেশি বেশি পানি হাঁটে না, আন্দাজ মতো দিলাম, আর বেশিও কমাইয়া দিছি। আর দেখো আমার লতা তরকারি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার লতা তরকারি এখন আমি অফ করে লিমু, কুকার রান্দা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটাতে আমি মিট বয়েল বইলাম, তো মিট বয়েল করিয়া কি রানবো বেরির মাংস। তো মিট যেহেতু আমরা খাওয়া লাগে সবসময়, তো ট্রাই করি আর কি বয়েল করি পানি ফেলাই খাইতাম, তো একটু ফেটত যায় আর কি। এখানে আমার ইসা তরকারি হয়ে গেছে, অফ করে লিছি কুকার। এখানে আমার শুটকি হয়ে গেছে, দেখতে পারা বাবলুদের ও আগুন অফ করছি। আর এখানেও ফুটা মাছ হয়ে গেছে বেশি দি। এখন আমি তরকারি বইমু মিটর। তো এখন আমি মিটর দয়ে তরকারি বই দিব। তো এখন দিলাম হাঁসের মাংস পেঁয়াজ, হাঁসের মাংস পেঁয়াজ আন্দাজ মতো দিলাম, দেখো আমি কতমান দিছি। এখানে দিলাম ডালচিনি দুইটা, আর তেজপাতা দিলাম আন্দাজ মতো। এখন দিলাম আমি এলাচি, লং, গোলমরিচ। এখন দিলাম আদা রসুনের কিউব। এখন দিলাম আমি আদা রসুন, আদা রসুন দিলাম, দিয়া যে চিতরিনি চিতরিছি আমি ক্যামেরা অফ করে দিছি। তো দিলাম পেঁয়াজ, আর এখন দিলাম গোলমরিচ, সকলটা এলাচি, দালচিনি, তেজপাতা। এখন আমি আঁশের মশলা দিলাম পেঁয়াজের লবণ দিলাম, মাংস লবণ, মাংস তরকারি চপ। তো এখন আমি বালাইলে সুন্দর করে লাড়িয়ে আর ডাকনা দিয়ে ডাকিয়ে দিলাম। অত সময় আমার পেঁয়াজ বালাইলে হচ্ছে না, অত সময় আমি মাংস দিতাম না। তো সেম আসল মাংস লহন পেঁয়াজ আগে কষাইমো সুন্দর করে, তারপরে আর কি মশলা টসলা দিয়া আঁশ দিই। তো এখন আমি চপ দিলাম জাল দিয়া যে তৈছি মাংস মাংস। এখন আমি সকল জাত মশলা দিলাম, জিরার পাউডার দিলাম, আমি জিরার পাউডার দিলাম টু স্পুন মিডিয়াম স্পুনে, আর এখানে দিলাম চিলি পাউডার। এখন দিব একটা হাফ চামচ দিলাম ডুলার পাউডার, এখন দিলাম হলদি পাউডার।
I know the Wi-Fi one.
এখন আমি বালাইলে লাড়িয়া দিলাম
I know the Wi-Fi.
সুন্দর করে। আমার পেঁয়াজও বলবো, পেঁয়াজ অলরেডি কষি গেছে সুন্দর করে, কালারেও বোঝা যার যে হচ্ছে সুন্দর করে। এখন বাড়াইলে আমি লাড়িয়া দিলাম।
আমার এখন বানাইলে আমার মশলা খসক, মশলা হইলাম মাংস। আমি আঁশের মাংস পেঁয়াজ বানাইলে আমি খসাইছি ওই। এখন দিম আমি ডুলা পাউডার সব দিলাম, কতক্ষণ দিলাম না দিলাম আগে কইতাম কইরাম না কি, তাহলে এই মাংস যতক্ষণ আগে তখন আন্দাজ মতো দিলাম আগে, তারপর পরেও কইরাম টু স্পুন ওয়ান স্পুন। তো এখানে দিলাম ফুল চামচে ওয়ান এন্ড হাফ স্পুন দিব জিরা। এখন দেখাইলাম বালাইলে লাড়িয়া কিলাখান আমি আঁশ রান্ধি। তো আঁশ মশলা খসাই দিয়া রান্ধি, নরম আঁশ খাড়া খাড়া খসি যায় কি নরম হয়ে যায়। তো এখানে আমি মশলা দিয়া আর লগে লগে দিলেইছি, আঁশ দিয়া লগইয়া আঁশের মাংস দিয়া লগইয়া মশলা কি লগে লগে দিলেইছি। তো মশলাও খসি যাব, আঁশও খসি যাব। তো আঁশ খসাইল খসাইল খাইতে মজা, যেহেতু মাংস নরম। তো আমার লাড়া লাড়ি এখন আঁশের মাংস শেষ পালাইলে লাড়িয়া দিলেইছি। তো লাস্টে দেখাইমো কিলাখান হয়েছে একে তরকারি। এখন জ্বালাইতে থাকুক, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলেইলাম দশটা কিংবা বারো মিনিট। দেখো কাইনা আমি মাংসরে কিলাখান বালাইলে সুন্দর করে খসাই আনিছি, নিয়ে আমি একটু সাতকরা দিছি, ও সাতকরা দেখো। আর মাংসটা কিলা খসাইছি আমি এক পিস মাংস লইয়া দেখাই কিলাম মাংসের গায়ে গায়ে মশলা বইছে। তো এখন এই পর্যায়ে আমি একটু জোল দিব, তো আমার দজি উঠেন না কি না দেখাইলাম মানে, তো দেখি ট্রাই করি উঠেন। তো দেখো কিলাখান মাংসের গায়ে গায়ে মশলা লাগছে। এখন আমি দিমু থোড়া জোল দিমু, জোল বলতে থোড়া শিরা দিমু দিয়া আর মাংসরে আমি স্লো গ্যাসত রাখবো। তো কত সুন্দর করে কষাইছি, তো কষানিও খাইলে খুব মজা লাগবো। তো আমি যেহেতু সাতকরা দিয়ে আনলাম একটু জোল জোল বুনা বুনা থাকবো, বেশি শিরা দিতাম না, ও থাকবো আমার তরকারি। আর বেশি কিতাদের লাইক বেশি তোর তলে দিয়ে আগুনের লাগে দুমা দুমা বেশি দের। আমি এখন গুড়িয়ে দিলাম সুন্দর করে। আমার সব তরকারি তো দুয়া উড়ে বেশি। দেখো আঁশর তরকারি তো আঁশ দইছে জেনে যা পানিও আঁশের গাত লাগছে তা দিয়েও কি রানমো, আর শিরা উড়া দিতাম না। তারও দুই তিন মিনিট পরে আমি আঁশ নামাই নেব। তো দেখাই এখন আমার মিটের তরকারি কিলাখান হয়েছে, মাশাআল্লাহ তরকারি আমার হয়ে গেছে। আমি এখন কুকার অফ করিলাই, বেশি ধোয়া উড়ে। আর এখানে দেখতে পারো আমার আঁশের তরকারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার আজকে রান্দা এখনও শেষ, আর মেহমান আইলে নাস্তা টাস্তা বানাইমু ইনশাআল্লাহ। আর তো দেখো কিলাখান আঁশের মাংসের আমি একদম শিরা দিছি না, বাট আঁশটা কিন্তু পানি বার হয় না, আঁশ দইছি তিনি মাংসটা কিন্তু পানি বার হয়েছে, ও মাংস যদি আর কি রাঁধছি।
এখানেও দেখতে পারা। তো আমি সাতকরা দিই, তারা আইলে আমার ঘরও আমি ট্রাই করি সাতকরা দিই খাওয়াইবার লাগে। কত সুন্দর হয়েছে, আর মাখা মাখা তরকারি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে তো হাঁসের মাংস কিলাখান উতরার দেখান। তো যাই হোক, যারা হাঁসের মাংস খাইছেন না খাইয়া দেখবা, খুবই টেস্ট মজা। আর আমার রান্না ওখানেও শেষ। তো ফাইনালি আমার ঘর কুটুম আইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দনান টিটেবুল টেবুল উল্টাই লিতে আমরা। আর এই আমার হাজব্যান্ড আর ও ভাই আইছেন, তারেক ভাই, আর তানজিলার আম্মা। তো এখন দেখাই তারা কিতা কিতা আইন লইয়া আইছেন। ইয়া আল্লাহ, দেখাইনি তো লইয়া আইছেন আমার লাগে মাছ গোস শপিং আধা খাওয়া ইয়া হারলো। তো এখন মেহমানদের নাস্তা নাস্তা দেই আর শপিং দেখাইলাম। তারেক ভাই হ্যালো কও আমার YouTube channel
Hello, hi everybody. Support.
Support. আর আমার দুলাভাই, দুলাভাই কইরা সকলে ইউটিউব চ্যানেল আমার সাপোর্ট করতা সকলে।
Tagging.
এখন বাচ্চা নিতে এনজয় করা তারা বইয়া।
Tagging.
তা আমি মেহমান সকল লাগি এখানে নুন গড়া বানাইলাম, আর এখানে দিলাম দুধ জাল, এটা বানাইলাম ফব। এখন আমি লইলাম সাগর সন্দেশ আর সমোসা। ও তো খাবাইলাম, ঠান্ডা হয়েছিল। তানজিলাম টেবিলে যাও কি, আমি আইছি।
Bye.
তা আমরা সকলে এখন চা খানিত বই যাবো, চা নাস্তা না নি তারিখ ভাই, চা নাস্তা বই যাবো এখন। বই যাও তোমরা, বই যাও সকল বই যাও।
Mama, to say What to say?
একটা সসেজ, একটা মিট সমোসা, একটা সাগর সন্দেশ, আর একটা তৈল
Tura. Why? Because it's ugly.
কিতা কথা দিলাম মুখে দিয়া নুনগড়া আর ফব।
নুন গড়া, নুন গড়া।
তো যাই হোক, ভিডিও তোমার মনে থাকছে না কইতাম। আর একটা চা, তো চা আনছিলাম টেবিলের উপরে, আমার হাত লাগিয়ে পড়ে গেছে, তো টের নিচে দেখা যায়।
It
আইকে আমার যে ফ্রেন্ডে দিছেন, ও ফ্রেন্ড আইছেন আজকে। তাহলে বই যাই খাইলাই সকল।
No, I didn't.
তো তারা বর এনজয় করে।
Hi. Can I have some salami?
আমার ইসরা, আফিদা
হুম সালাম।
Hi.
আর তারেক ভাই
Give me a plate. Can you give me a plate?
সকল আমরা বই যাব। আই এখন মেহমান খাওয়াইতাম করি, এখন তরকারি লইলাম, সপ্তাহ গরম করে লিছি। তো পয়লা লইলাম আঁশ, তো একটা আমি লইলাম চপ সাতকরা দিই। তো এখন মেহমানে সার্ভিস করা আর আমি লইয়া দিলাম মানে টেবুল।
Thank you.
ওকে,
মাশাআল্লাহ। তো আমি এখন টেবিলে লই লিছি, সবটা খানি রেডি করে লিছি, আমরা সকল বই যাবা কি একলগে। তো এখানে দেখতে পারা আমি আসার মাংস, এখানে হইল ফুটা মাছ, এখানে হইল চপ, আর সবাই দিয়ে যাইতাম হইব আমি আর কি। এইখানে হইল গোয়াল মাছের শুটকি দিয়ে আলু দি, এখানে লতি দি চিংড়ি, আর এখানে হইল রাইস। তো আমরা এখন বই যাবো, খানি লেট করতাম না, সকল লইয়া বই যাবো ইনশাল্লাহ।
এখানে সালাদ, দেশি লেবু, কাঁচামরিচ, আর কি লাগে বলুন তো?
ইয়া আল্লাহ, লেম্বু দিয়ে খাইতাম মনে নাই তানজিলামা।
এত মজার খানা প্রত্যেকবার আসলে আমার ফ্রেন্ড এরকম মজার খানা তৈরি করে। তো প্লিজ ঠিক আছে, আমি এখন বাই দিতেছি, কেননা আমরা খাইতে বসবো।
আর আমার বেবি আগে আইছেন খাইতে পারি।
তো ইনশাল্লাহ যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনারা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন।
তারেক ভাই আইয়ো খাইলাম, আমরা তারেক ভাই আইছেন খাইতা নানি বেশি হাংরি লাগে।
তানজিলা তাফিদা কাম অন,
ভাই যা পাকাইছেন রে ভাই, দেখে মন বইরা গেছে গা।
ও মন বইতে গেছে।
তুমি বলতে নিয়ে বসো, ওকে রেখে দাও।
মাশাআল্লাহ।
তুমি আমরা তো সিলেটি নানি তারেক ভাই, আমরা সাতকরা খাইতাম চাই।
এটা কি হাঁস হাঁসের মাংস?
এটা হাঁসের মাংস,
হাঁসের মাংস,
অফিসে
আর একটা হইলো ফুটা মাছ দি সিম, বাংলাদেশ তেন সিম আনছিলাম, ল্যাম চপ সাতকরা দি, সিলেটি সাতকরা।
উরি, হুম, ল্যাম্ব চপ, হুম, আলু,
আর এটা হইলো বোয়াল মাছ দি আলু, আর এটা হলো চিংড়ি দি লতি।
আলু আর বোয়াল মাছ শুটকি।
মাশাআল্লাহ।
না তো তানজিলা বসো,
তো তোমার বাদ দেই তারেক ভাই।
ওকে দেন।
না তো বাবা কাছে বসো। তো তাফিদা আসো, প্লিজ সবাই
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বকর ভাই,
ইয়ার রাখ দে প্লিজ, তালা রাখ দে,
বকর ভাই ইয়া তো
আইয়ে আমরা সকল আইছেন বই যাবো এখন।
সবাই খেয়ে যাবে।
তারপরে তো আমরা ক্যামেরা অফ করলাম, আমরা সকলে খাইলেই বই যাই।
দুজনে
ফুরুতে খাতা কলম লইয়া বই গেছে, তারা লেখাপড়া করতো, লেখাপড়া না যারা তারা আর কোনটা নাই।
হাত ধুইছিলি নি? Did you wash your hand?
ওই ওয়াশ করে দিচ্ছে তাই।
I'm legend.
হ্যাঁ, সাতকরা দি মজা হয়েছে নি?
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
Yeah.
দেখছো সিলেটি সাতকরা।
That's um
last time Tarique ভাই কইছেন মজা হয়েছে, ও রানলাম।
হ্যাঁ,
মজা হচ্ছে,
তানজিলামা মজা হয়েছে
Are you, are you, do you have meat?
nice.
আরে সিলেটি বউ লাগবে।
সিলেটি সিলেটি
Are you eating
হ্যাঁ, রানবো কেটা?
অঙ্কুশ শ্বশুর বাড়ি চাইরা তারেক ভাই দেখ রাইনিবা সকলে যাই না রে
সিলেটি
What? Do you eat fish with me?
সাতকরা দি।
সিলেটি বউ লাগবো।
হুম, হয়তো তারা তুরা তুরা লইছে এখন পিসলাম, তাও তারা খান না গো পেশবে তার
নিজের জন্য না, অন্যের লাগা।
I don't want
লাগে তারেক ভাই চাইরা তানজিলামা।
বউ এটা তো জিজ্ঞেস করতেছি।
Yeah, you do like sometimes. I just I just do this when eating.
আমার ফ্রেন্ড যাই রাখি সকল। ওকে, টেক কেয়ার। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ আইমু। আমার ফ্রেন্ড যাই রাখি তারা এখন বিদায় তারা রে। তো আজকে ও ইনশাল্লাহ ইনশাল্লাহ, টেক কেয়ার। ওকে, তো আমি এখনও আজকেও ভিডিও শেষ করে দিলাম। কিতা লাগি তারা যেহেতু যাই রাখি আজকে সারাদিনের ভিডিও কিতা কিতা করলাম আপনারা দেখাইলাম, ভালো লাগলে জানাইও, আর ইনশাল্লাহ ভালো লাগবো।
তো তারা গেছেন কিনি রে, কইটে গেছে ঘরে পারে। তো এখনও শেষ করিলাম আজকে ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। কলি দেখো তাই তাই বার ইয়া লাস্টে দি বিদায় দের, পয়লা দিয়া দেখি হামাইছে, এখন আরবার বিদায় দের।